সুন্দর ওয়েদার, মনোরম পরিবেশ, চারপাশে গাড়ি। একটা স্বপ্ন আছে ভবিষ্যতে গাড়ি কেনার। তো আমার সাথে আছে লিটন ভাই, তাকে আজকে একটা বিপদে ফেলাই। বিপদটা হলো, আচ্ছা ধরেন বাংলাদেশে কারো কাছে 30 লাখ টাকা আছে, সে কি বাংলাদেশে ব্যবসা দিব নাকি ইতালিতে আসবো?
হুম। যার যার ব্যক্তিগত ব্যাপার।
তা আপনার কাছে কি মনে হয়, আপনার ইতালির অভিজ্ঞতা থেকে কি মনে হয়?
আমার কোনো অভিজ্ঞতা নাই।
হ্যাঁ, এখন 30 লাখ টাকা খরচ করে
বাংলাদেশে ভালো।
বাংলাদেশই ভালো।
গড, অবশ্যই।
ইতালিতে 30 লাখ টাকা খরচ করার থেকে যদি 30 লাখ টাকা ক্যাশ থাকে বাংলাদেশে ব্যবসা দেওয়া ভালো।
গড, ভালো আইডিয়া।
কেন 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 মনে হইলো এরকম?
30,000, 30 লাখ টাকা দিয়া এখানে কত হয়? 20,000 ইউরো, 20,000 ইউরো কি ব্যবসা দিবেন?
না আমি বলছি যে না আমি এটা কই না, আমি কইছি ধরেন একটা লোক 30 লাখ টাকা আছে, এখন ইতালিতে আসতে চাইতেছে, এখন তার কি ইতালিতে আসলে ভালো হইব নাকি বাংলাদেশে?
আলিমেন্টারি দিলে 10, 30, 35, 30, 35 হাজার। আর 35 হাজার বাংলাদেশে ভালো।
বা
নিজের ফ্যামিলি আছে, সব আছে, কাছে আছে, সবাই সব সাথে নিয়ে থাকবো, ব্যবসা করব, ভালো মুনাফা হইব। মা বাপ সাইরা, ফ্যামিলি সাইরা বিদেশ আয়া 30 লাখ টাকা কি ব্যবসা করবো?
30 লাখ টাকা তো তার খরচ হয়ে যাবে ইতালিতে আসতে।
দোকান লইলে ওই তো নাই টাকা দিয়া।
ইতালিতে তার দোকানের কথা কই না, আমি কইছি 30 লাখ টাকাতে তো ইতালি আসতেই যাবো গা, তার ভিসার পিছেই। সে বাংলাদেশে
হ্যাঁ, লাশ আসতারে ইতালি, লাশ আসতারে।
ইতালি লাশ আছে।